হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। স্মাইল বন্ধু স্মাইল, আশা করছি বুঝতেই পেরে গেছো কার কথা বলছি। তো বন্ধু স্মাইল, বন্ধু একটা বন্ধুকে বলে, তো বন্ধু স্মাইল, বন্ধুরা বলে না, বন্ধু স্মাইল। তো তার আজকে একটা ভিডিও দেখলাম এবং সে যেভাবে কথা বলছিল, অনেকেই বলছিল স্ক্রিপ্টেড। না, এটা স্ক্রিপ্টেড নয়, এটা ওর মনের কথাই বলেছে, না হাসভাবে বলেছে, না হাসির ছলে খিল্লি উড়িয়ে বলেছে, না রেগে গিয়ে বলেছে, জাস্ট একটা মেশিনের মতন বলেছে। অনেকেরই মনে হচ্ছে যে এটা স্ক্রিপ্টেড, না, যথেষ্ট ভালো কথা বলতে পারে। আমি দুটো না তিনটে ভিডিও দেখেছি এই পারপাস, যথেষ্ট ভালো কথা বলতে পারে। আর তার জন্য ওর স্ক্রিপ্ট লেখার প্রয়োজন পড়বে না। এত সাবস্ক্রাইবার গেইন করেছি স্ক্রিপ্ট লিখে, না না, মনের মধ্যে গেঁথে নিয়ে বসেছে যে হ্যাঁ এইগুলো বলবে। স্ক্রিপ্টেড মানে কি বলতো, অন্য কেউ লিখে দেবে, সেটা আমি পড়ে পড়ে বলবো। আমি যদি মনে ভেবে রাখি যে আমি এইগুলো বলবো, সেটা কখনো স্ক্রিপ্টেড হয় না। স্ক্রিপ্টেড মানে অন্যের থেকে নেওয়া। এটা আমার মতামত, ঠিক আছে? এই কটা ভিডিও দেখে যা বুঝতে পেরেছি, মহিলার কথা বেশ কিন্তু চটাং চটাং চ্যাটাং চ্যাটাং। এইবার স্পেশালভাবে কেন করব ভিডিওটা, আমার মা ফোন করেছিল <clears throat> আজকে সকালবেলা, আজকেই সকালবেলা ফোন করেছিল। বলছে এই যে খুশি দিদিকে নিয়ে যে আমি ভিডিও করছি, বন্ধু দিদিকে নিয়ে ভিডিও করছি, তো বন্ধু দিদিকে আমার মা আবার দেখে, ঠিক আছে? আমার মা বন্ধু দিদিকে আবার দেখে, বলছে এমনিতে তো তোর ভিডিও দেখি, কিন্তু কোনো সময় আমি কমেন্টও করি না, তোকে নিয়ে বলিও, তোকে বলিও না ভিডিও সংক্রান্ত কথা, কিন্তু এই যে তুই খুশি দিদিকে নিয়ে বন্ধু দিদিকে নিয়ে ভিডিও করছিস, আমি কিন্তু বন্ধু দিদিকে দেখি। তো তখন আমি বললাম যে হ্যাঁ সাবস্ক্রাইবার গেছিল কোনো এক, বলছে হ্যাঁ এরকম কেন রে, এরকম কেন করে, আমার মা বলছিল। তখন বলছে তুই তো জানিস না, তুই তো দেখিস না যে 6টার সময় শুধু গেছে বলে, সকাল 6টার সময় গেছে বলে ঢুকতে দেয়নি এরকমটা না। একজন কমেন্ট করেছে বিকেল 4টার সময় গেছিল, তারপরেও তাকে বাড়িতে ঢুকতে দেয়নি। আমার মা বলছে, মানে আমার মা কিভাবে দেখে ভিডিও, সবাই দেখে, সবাই না দেখলে কি 3 লাখ 3.5 লাখ 4 লাখ 5 লাখ মিলিয়ন সাবস্ক্রাইবার কি এমনি এমনি হয়ে যায়? সবাই দেখে, তার জন্যে আমি বলেছি না, আমি একবার ট্রেনে করে যাচ্ছি, আমি দেখছি সার্ভিস ওমেন, সে ম্যান্ডির ভিডিও দেখছে। ম্যান্ডি কি কোনো সার্ভিস করে, ওয়ার্কিং ওমেন? না, কিন্তু তারও একটা নেশা রয়েছে ব্লগারদের প্রতি। তো এরকম সবাই দেখে, গৃহবধূ থেকে শুরু করে ওয়ার্কিং ওমেন সবাই দেখে, ছোট থেকে শুরু করে মানে যারা কি বোঝে ব্লগিং তাদের থেকে শুরু করে বয়স্করা পর্যন্ত দেখে। <clears throat> যেমন আমার মিটআপে কত বয়স্ক কি বলবো মাসিমারা এসেছিলেন, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। তো এবার মা যেহেতু বললো, মা যেই বললো, যেহেতু না, মা যেই বললো যে 4টার সময়, বিকেল 4টার সময় একজন গেছিল, তাকেও ঢুকতে দেয়নি। তখন আমি বলছি কি, কেন যে যায়, কেন যে ভিউয়ার্সরা যায়, এরকম তো কোথাও শর্ত নেই না, এরকম কোথাও শর্ত নেই যে তোমাকে আমি তখনই দেখব, তোমার ভিডিও আমি তখনই দেখব যদি আমি তোমার বাড়িতে যেতে পারি, যদি তুমি আমাকে তোমাদের বাড়িতে ঢুকতে দাও তাহলেই আমি তোমার ভিডিও দেখব। এরকম শর্ত তো কেউ নিয়ে বসে নেই, না ক্রিয়েটাররা না ভিউয়ার্সরা। ভিউয়ার্সদের এত সময় আছে যে যাকে দেখছি তার বাড়ি ঠেঙিয়ে যাব, সময় নেই। এই যে যাতায়াতটা, এটা কোথার থেকে হয়? এই যে মিট আপ রাখি আমরা, কাদের ভরসায় রাখি? কাদের ভরসায় রাখি? ভিউয়ার্সদের ভরসায় রাখি। না আসলে পরে তোমার মিট আপ ভুট, মানুষে তোমাকে নিয়ে খিল্লি উড়াবে। এরকম অনেক খিল্লি উড়ানো মিট আপ দেখেছি অবশ্য। যাই হোক, সেটা আলাদা topic, you know what I mean. তো এই যে আমরা মিট আপ রাখি বা আমরা ভিউয়ার্সদের বাড়িতে যাই, ভিউয়ার্সরা মনে হয় কি, মানে আমরা যখন ক্রিয়েটাররা ভিউয়ার্সদের বাড়িতে যাই না, অনেক ডাকার পরে যখন যাই না, তারা এমন আভাব করে, মনে হয় যেন তারা চোখের সামনে ভগবান দেখতে পেয়েছে। সত্যি বলছি, এটা একদম সত্যি, আমার মনের কথা। আমি এরকম অনেক ভিউয়ার্সদের সঙ্গে, আমি কোনো ভিউয়ার্সদের বাড়িতে গেছি বলে আমার মনে পড়ে না কোনো, তবে ভিউয়ার্সদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছে, তারা জড়িয়ে ধরে এমনভাবে মনের এক্সপ্রেশন বয়া করেছে না, প্রকাশ করেছে, মনে হচ্ছে যেন তারা হাতে চাঁদ পেয়েছে, তা যা মানে ভগবান পেলেও মনে হয় তারা এত খুশি হয় না, এতটা তারা ভালোবাসে। এইবার অনেকেই এই ভালোবাসাটাকে কন্ট্রোল করতে না পেরে না বাড়ি পর্যন্ত চলে যায়। এইবার যারা ক্রিয়েটার হিসেবে আমরা ওয়াইটিতে আছি, আমরা কি সত্যি আমাদের অরিজিনাল ফেসটা নিয়ে আসি? আসি কি না? আমরা সবসময় আমাদের অরিজিনাল তথ্যগুলো তুলে ধরতে পারি? পারি না, চাইলেও পারি না। হ্যাঁ, নির্লজ্জদের কথা আলাদা। ধরো মানে খুব প্রাইভেট মোমেন্ট আমরা শেয়ার করতে পারবো না, খুব কষ্ট আমরা শেয়ার করতে পারবো না, ফ্যামিলির কেচ্ছা আমরা শেয়ার করতে পারবো না, নেহাতি বলে না শেমলেস মানুষরা ছাড়া পারবো না। ঠিক তেমনি কিছু কিছু মানুষ আছে যারা কিনা নিজেদের আবেগ, এটা অবশ্যই ভালো দিক, ভালোবাসার আবেগ কন্ট্রোল করতে না পেরে না ব্লগারদের বাড়ি বা ইউটিউবারদের বাড়ি, ক্রিয়েটারদের বাড়ি চলে যায়। আর এখানেই হচ্ছে মেন গন্ডগোলটা ঘটে। কারণ আমি ভালোবাসা নিয়ে যাচ্ছি, সামনের মানুষটা আমাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে সেটা কিন্তু আমার আইডিয়ার বাইরে। কারণ আমরা একটা স্ক্রিনের মধ্যে, 6.5 ইঞ্চির একটা স্ক্রিনের মধ্যে 20 মিনিটের একটা ভিডিওতে তার অরিজিনাল যে নেচার সেটা আমাদের দ্বারা জানা সম্ভব নয়। এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। কোনো ক্রিয়েটার আমাদেরকে জোর জবরদস্তি করে আমাদেরকে মানে ক্রিয়েটারদেরকে দেখাতে পারবে না। আবার কোনো ভিউয়ার্সও জোর জবরদস্তি ভালোবাসা, মানে আমার কাছে ভালোবাসা, ধরো আমি ভিউয়ার্স, আমার ভালোবাসা, কিন্তু অপরের কাছে যখন যাব সেটা তার কাছে জোর জবরদস্তি বলে মনে হবে। তো সব জায়গাতেই নিজেদেরকে কন্ট্রোলে রাখতে হবে। যে কিনা ভালো বিহেভিয়ার করছে, 20 মিনিটের জন্য একটা ব্লগে ভালো বিহেভিয়ার করছে, সেও বাউন্ড আছে, সেও বাধ্য আছে যে আমি যদি নিজের ভালো বিহেভিয়ারটা না দেখাই তাহলে কিন্তু দর্শকরা আমাকে ভালোবাসবে না। এখানে প্রত্যেকে আমরা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ, এটাকে মেনটেন করে চললে পরে কোনো রকম কোনো প্রবলেম হবেই না। আমি নিজে পার্সোনালি ফিল করেছি, কারোর সাথে কথা বললাম না, সে ক্যামেরা খুলে বসে পড়লো, না তার কোনো সময় খারাপ চেয়েছি, না তার কোনো ক্ষতি করছি, কিন্তু বসে পড়লো, আমি খারাপ। তো এই জায়গাগুলোতে না নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। দেখো আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছি ভাই, যে যা বলে বলুক আমাকে নিয়ে, আমার কিচ্ছু যাবে আসবে না। আমি আমার কাজ করে যাব, যতদিন দর্শকরা ভালোবেসে দেখবে, বুঝবে আমাকে, ততদিন পর্যন্ত আমি সেফ ওয়াইটিতে। এইবার আজকে যেই কথাগুলো বলেছে খুশি দিদি, বন্ধু দিদি, আজকে যেই কথাগুলো বলেছে না, মানে রোবটের মতন করে বলেছে, সেই কথাগুলো ওর একেবারে মনের কথা। মেয়েকে নিয়ে যে কথাগুলো বলেছে, প্লাস তিলোত্তমার যে উদাহরণ দিয়েছে, আমার ওখানে অবজেকশন আছে, আমার ওখানে অবজেকশন আছে। বাদবাকি ওকে কে বস্তির মেয়ে বলেছে, এই হয়ে গেছে সেই হয়ে গেছে, সেটার জবাব ও দিয়ে দিয়েছে। অহংকার আছে, নো ডাউট, প্রচুর পরিমাণে অহংকার আছে, সেটা চোখ মুখ থেকে ঝলকাচ্ছে। এবং সেই প্রভাবটা আমরা বাবা মা সন্তানের সামনে বা আমাদের বাবা মা আমাদের সামনে যেরকম আচরণ করবে, আমরা ছোট অবস্থায় যেরকমটা দেখবো ঠিক সেরকমটাই আমাদের মধ্যে চাই বা না চাই আমাদের মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো মায়ের যদি এত অহংকার থাকে তাহলে সেটা অবভিয়াসলি মেয়ের মধ্যেও কিন্তু ইনপুট হয়ে যাবে, এবং <clears throat> সেটা হয়েওছে, এবং সেটার আউটকামটাও আমরা দেখে নিয়েছি। এবার যেই আমরা আউটকাম দেখেছি, এবার দর্শক মেয়েটিকে ধরছে, মেয়েটিকে ছেঁকে ধরেছে। সোশ্যাল মিডিয়াতে যারা এতদিন ধরে কাজ করে খাচ্ছে তাদের এইটুকু বোঝা উচিত যে এটা সোশ্যাল মিডিয়া, এখানে জনগণ চাইলে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারবে, আবার হিরো থেকে জিরো পর্যন্ত বানিয়ে দিতে পারবে। এক সেকেন্ড টাইম লাগবে না, ঝমাঝম, মানে তড়িৎ গতিতে। ভালোটা যদিও বা ধীর গতিতে ছড়ায়, খারাপটা কিন্তু তড়িৎ গতিতে ছড়ায়। আর এই খুশি দিদি, বন্ধু দিদি, এর অবস্থা বর্তমানে এরকমটাই হয়েছে। অবশ্যই রুড বিহেভ করেছে দর্শকদের প্রতি। কোনো দর্শক, সব দর্শকের খেয়ে দেয়ে কাজ নেই যে ওর বাড়ির দোরগোড়ায় গিয়ে পড়ে থাকবে। এক আধজন আছে নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, তারা পৌঁছে যায়, কিন্তু তাদেরকে সেইভাবে বুদ্ধিমত্তার সঙ্গে, বলে না, পেশেন্সের সঙ্গে, ধৈর্যের সঙ্গে সেটাকে হ্যান্ডেল করতে হবে। ওরকম করলে হবে না, তাহলে ওই সোশ্যাল মিডিয়াতে এরকম কটাক্ষের শিকার হতে হবে। যদি বাচ্চা মেয়েটা কিছু যদি না বলতো তাহলে দর্শক ওকে গিয়ে টুকে টুকে কমেন্ট করতো না, খারাপ কথা বলতো না, বলতো কি বলতো না। যারা এই যে তিলোত্তমার উদাহরণ দিল না খুশি দিদি, বন্ধু দিদি, যে মানে এই ভিকটিম হয়, ঠিক আছে, তিলোত্তমার মতন যে ভিকটিম হয়, যে বা যারা ভিকটিম হয় তারাও সমাজে বসবাসকারী মানুষ, যারা এই নোংরা কাজ করে তারাও কিন্তু সমাজে বসবাসকারী মানুষ। সুতরাং আমরা কোন পথটা বেছে নেব সেটা কিন্তু আমাদের ওপরে ডিপেন্ড করে। ঠিক তেমনি এই যে জ্বলে পুড়ে যাচ্ছে, ধোয়া ধোয়া হয়ে গেছে, এই বিষয়টাকে খুশি দিদি, বন্ধু দিদি, তুমি চাইলেই ক্যামেরা বন্দি নাই করতে পারতে, সেটাকে নাই দেখাতে পারতে। এখানে নো ডাউট তুমি ভুরে ভুরে বা ভোরে ভোরে কন্ট্রোভার্সি চাইছো, এবার যেখানে তুমি নিজের সন্তানটাকে এগিয়ে দিলে, যেখানে তোমার মানে দুদিনের মধ্যে 2000 সাবস্ক্রাইবার কমে গেছে, সেখানে তুমি এরকম একটা কাজ করে তুমি ভাবছো কি করে যে তুমি ছাড় পাবে? তুমি কি করে ভাবলে যে তুমি ছাড় পাবে, তোমার মেয়েটা ছাড় পাবে? তোমার মেয়ে, তুমি বলছো যে <clears throat> যখন বাচ্চারা পাকা পাকা কথা বলে, তখন বড়রা বলে যে তুই এই বয়সে, এইটুকু বয়সে এত বড় বড় কথা কেন বলিস? আবার যখন ছোট বলার কথা হয় তখন ছোট বলে যে এইটুকু বয়সে এত পাকা পাকা কথা কেন বলিস, এরকম, তাই না? তো এত বোঝো তুমি, তোমার জ্ঞানের নাড়ি টনটনাটন, তুমি এত বোঝো তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি সম্পর্কে, তোমার সমাজের মানুষের ধ্যান ধারণা সম্পর্কে তোমার এত জ্ঞান, তাহলে তুমি তোমার মেয়েটাকে এগিয়ে দিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে দর্শকদের উদ্দেশ্য করে জ্বলে পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ধোয়া ধোয়া হয়ে গেছে, এরকম একটা জঘন্য কাজ কেন করলে, যার ফল কিনা তোমার মেয়েকে পোহাতে হচ্ছে? সেই সময় তোমার মনে ছিল না যে আমার মেয়েটা বাচ্চা মেয়ে, তাকে কন্ট্রোভার্সির দিকে, শুধু ভ্লগিং না, কন্ট্রোভার্সির দিকে এইভাবে ঠেলে দেওয়াটা আমার উচিত হবে না? কত বড় তোমার মস্তিষ্ক, মানে তোমার মাথায় এইটুকু বুদ্ধি নেই যে এটা সোশ্যাল মিডিয়া, এখানে আমি যা করছি করছি, আমার উপর দিয়ে যাচ্ছে যাচ্ছে, আমি আমার বাচ্চাটাকে কখনোই এগিয়ে দেবো না। তোমাদের মধ্যে বাড়িতে যা কথোপকথন হয়েছে, অনেক খারাপ খারাপ কথা হয় আমাদের বাড়িতে, যেটা কিনা কেউ আন্দাজও করতে পারবে না, তাই না? কিন্তু সেটাকে ক্যামেরাবন্দি করে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়াটা কি খুব দরকার ছিল? নাকি তুমি ভেবেছিলে যে মানে আমরা ঠুকবো আর দর্শকরা হজম করে নেবে? এটা কখনো হয় না। সুতরাং তুমি তোমার যে নেচারটা দেখিয়েছো, নিজের মেয়েকে এগিয়ে দিয়ে, দর্শকদেরকে অপমান করে, তার সঙ্গে খবরদার তিলোত্তমার তুলনা করবে না, খবরদার তিলোত্তমার তুলনা করবে না। তোমার এটা আস্পর্ধা দেখে আমরা সবাই অবাক হচ্ছি। তোমার এই আস্পর্ধাটা দেখে না আমরা সবাই অবাক হচ্ছি। তিলোত্তমার সাথে তোমাদের ঘটে যাওয়া ঘটনা, তোমরা যেটা নিজেরা ইচ্ছা করে ঘটিয়েছো, সেটা তুলনা করবে না। প্রথমত তোমার বাড়িতে দর্শক এসেছিল, তোমার দর্শক এসেছিল, সেটা তুমি না জানালে আমরা কেউ জানতে পারতাম না। তুমি এতটা রুড বিহেভ করেছো, তুমি দর্শকদেরকে সপাটে মুখের উপরে অপমান করেছো দরজা বন্ধ করে দিয়ে, সেটা তুমি যদি না জানাতে আমরা কেউ জানতে পারতাম না। তুমি তোমার মেয়েকে এগিয়ে দিয়েছো, কন্ট্রোভার্সির মধ্যে ঠেলে দিয়েছো, সেটা যদি তুমি এই বলে না ওটাকে আহাম্মকের মতন কাজটা যদি তুমি না করতে, তাহলে তোমার মেয়েটা আজকে জনগণের রোষের মুখে পড়তো না। পুরোটার জন্য ওয়ান অ্যান্ড অনলি তুমি দায়ী, তুমি দায়ী, তুমি দায়ী। তাই এখন দর্শকদেরকে এইভাবে বলে, বললাম না, ও খিল্লি উড়িয়েও বলছে না, ও রাগ করে বলছে না, ও হাসির ছলেও বলছে না, ও একটা মেশিনের মতন বলছে, যাতে করে দর্শক ওর প্রতি সিম্প্যাথি দেখায়। না, সেটা হবে না, কারণ এই বিষয়টা সত্যি তুমি খারাপ করেছো।
তোমার মেয়েকে দিয়ে এই ধরনের কথা তোমার বলানো উচিত হয়নি। তোমার আইডিয়া নেই, তোমার সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোনো জ্ঞান নেই যে এখানে কি হতে পারে। আর যা হচ্ছে সেটা তো তুমি ডিজার্ভ করো। তোমার বাচ্চা মেয়েটা হয়তো ডিজার্ভ করে না, কিন্তু তোমার কারণে তাকে পোহাতে হচ্ছে। এখন এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তাই তোমার মেয়েকে কোথাও না কোথাও ঠিক খুঁজে নেবে। আর তোমার এই কুকর্মের ফল কিন্তু তোমার মেয়েকে ভোগ করতে হবে। তোমাকে তো করতেই হবে, তোমার মেয়েকেও ভোগ করতে হবে। তুমি কি ভাবছো? তুমি কি ভাবলে যে দিন গেলে স্মৃতিটা ম্লান হয়ে যাবে? না, হতে দেবে না। এক চুল তুমি এদিক ওদিক করবে, তোমার এই বিষয় নিয়ে টেনে হিচড়ে তোমার গায়ে আঁচড় কেটে বেরিয়ে যাবে দর্শকরা। অতীত কখনো পিছু ছাড়ে না, মাথায় রেখো, বুঝতে পেরেছো? তুমি যতই মেশিনের মতন বলো, পাগলের মতন বলো, আর রোবটের মতন বলো, যার মতনই বলো না কেন, তুমি যে কাজটা করেছো সেটা অন্যায় করেছো। এটা তোমার করাটা কখনোই উচিত হয়নি। বিশেষ করে ছোট বাচ্চা মেয়েটাকে তো এগিয়ে দেওয়া উচিতই হয়নি। সে পাকা, কথাবার্তা শুনলেই বোঝা যায় যে সে পাকা, অ্যাকচুয়ালি তোমার মতনই হয়েছে। কিন্তু তার মানে এই না যে তার পাকামিটা নেগেটিভ ওয়েতে মানুষের সামনে প্রেজেন্ট করতে হবে। আবার উল্টে যখন দর্শকরা রোষ দেখাচ্ছে, তাদেরকে তিলোত্তমার সঙ্গে তুলনা করে দেখানো হচ্ছে, তাই না? তার মানে সমস্ত দর্শকদেরকে তুমি তিলোত্তমায় যারা দোষী তাদের সঙ্গে তুলনা করছো। তোমার সাহস মন্দ নয়। খবরদার, নিজের নেচারের সঙ্গে তিলোত্তমার বাবা মায়ের নেচারের তুলনা করবো না, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।